বন্ধুরা, আজকের 17/2/2025 শুধুমাত্র 1 PM-এ কত পুরস্কার খেলেছে দেখুন। এখন 6 PM, 8 PM দুটো খেলা বাকি। শুধুমাত্র 1 PM-এ দেখুন কতগুলো 9000 এবং দেখুন 02 মিডিলে 9000, 92 02-এ 1 কোটি পড়েছে। দেখুন 48 33 9000, 60 27 9000, দেখুন 80 মিডিলে 9000, 47 মিডিলে 9000, 05 মিডিলে 9000, 57 মিডিলে 9000, 16 মিডিলে 9000, 69 মিডিলে 9000। তাহলে দেখুন 7 8টা 9000, 10টার মধ্যে 8টা 9টা 9000 শুধু আমার টার্গেট নাম্বার পড়েছে এবং একটা প্রথম পুরস্কার খেলেছে দেখুন 1 PM-এ। আবার দেখুন 49 মিডিলে 450, 98 মিডিলে 450, 47 মিডিলে 450, ও 01 মিডিলে 250, 81 মিডিলে 250, 59 মিডিলে 450, 57 মিডিলে 250, 83 মিডিলে 250, 19 মিডিলে 250। দেখুন ছোটো প্রাইসগুলো দিইনি, শুধু বড় প্রাইসগুলো দিলাম। 9000, 450, 250। যদি একবেলা একটায় এত প্রাইস পড়ে তাহলে এখনও তো দুটো খেলা বাকি, কত পুরস্কার পড়বে আপনারা বুঝতে পারছেন। এই টার্গেট মিডিল দেখুন আর টিকিট কাটুন, আশা করি আপনারা অনেক অনেক পুরস্কার পাবেন।